নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ R - Cinex Capsule এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। R - Cinex Capsule এটি তৈরি করেছে লুপিন লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রিফাম্পিন 450 mg এবং আইসোনিয়াজাইড 300 mg। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। R - Cinex Capsule হলো দুটি অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যা যক্ষ্মা বা টিবি রোগের চিকিৎসা করতে দেওয়া হয়। যক্ষ্মা সাধারণত ফুসফুসকে প্রভাবিত করে, তবে এটি শরীরের অন্যান্য অংশকেও প্রভাবিত করতে পারে। এই ওষুধ ব্যাকটেরিয়াল এনজাইম নিষ্ক্রিয় করে কাজ করে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ক্যাপসুল করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো হলদে প্রস্রাব, হ্রাস, বমির ভাব, জ্বর এবং মাথা ঘোরা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।